আয়োজক জার্মানির বিপক্ষে ম্যাচের শুরু থেকেই দারুণ খেলছিল স্পেন। প্রথমার্ধে আক্রমণের পর আক্রমণ শানিয়েও গোল পায়নি তারা। দ্বিতীয়ার্ধের শুরুতে গোল করে এগিয়ে যায় স্প্যানিশরা, কিন্তু অন্তিম মুহূর্তে জার্মানি ফেরায় সমতা। তাতে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। এবার অতিরিক্ত সময়ে শেষ মুহূর্তে মাইকেল মেরিনোর গোলে স্পেন দুই এক ব্যবধানে জার্মানিকে হারিয়ে জায়গা করে নেয় শেষ চারে। এই নিয়ে ষষ্ঠবারের মতো তারা উঠল ইউরোর সেমিফাইনালে। সর্বশেষ দুই হাজার বিশ সালের আসরে খেলেছিল সেমিতে। চ্যাম্পিয়ন ইতালির কাছে ট্রাইব্রেকারে হেরে বিদায় নিয়েছিল শেষ চার থেকেই। এবার সেমিফাইনালে ফ্রান্সের মুখোমুখি হবে স্পেন। প্রথমার্ধে দারুণ দারুণ আক্রমণ শানিয়েও গোলের দেখা না পাওয়া স্পেন দ্বিতীয়ার্ধের শুরুতে পেয়ে যায় কাঙ্ক্ষিত গোলের দেখা। এ সময় নিজেদের অর্ধ থেকে দুই সতীর্থের পাস শেষে জার্মানির ডি বক্সের ডান দিকে বল পেয়ে যান লামিনে ইয়ামাল। তিনি আস্তে আস্তে ডি বক্সে ঢুকে ডিফেন্স চেরা পাস দেন ওলমোকে। ফাঁকা থাকা ওলমো ডান পায়ের শটে বল জালে জড়ান। তার এই গোলে স্পেন এগিয়ে থাকে অষ্টআশি মিনিট পর্যন্ত। সবাই ধরে নিয়েছিল স্বাগতিকদের দর্শক বানিয়ে স্পেন বুঝে চলে যাচ্ছে সেমিফাইনালে, কিন্তু সে সময় ম্যাচের দৃশ্যপট পাল্টে দেন ফ্লোরিয়ান উইটস। এ সময় জাসুয়া কিমিচের হেডে বাড়িয়ে দেওয়া বল পেয়ে ডান পায়ের শটে জালে জড়ান তিনি। তাতে ম্যাচে ফেরে সমতা এবং ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ে চলে হাড্ডাহাড্ডির লড়াই, আক্রমণ পাল্টা আক্রমণ, সুযোগ তৈরি আর মিসের মহড়া। তাতে ম্যাচের একশো আঠারো মিনিট পর্যন্ত এক এক গোলের সমতা বিরাজ করে। ম্যাচ যখন ট্রাইব্রেকারে গড়ানোর দ্বারপ্রান্তে, তখনই স্বাগতিকদের হৃদয় ভাঙেন মেরিনো। এই সময় ওলমো ক্রসে ডি বক্সের মধ্যে বল বাড়িয়ে দেন, সেটাতেও বেশ খানিকটা লাফিয়ে উঠে হেড নেন মেরিনো। বল ম্যানুয়েল নয়ারের নাগালের বাইরে দিয়ে জালে জড়ায়। নয়ার কেবল চেয়ে চেয়ে দেখছিলেন, হৃদয় ভাঙা গোলটি চেয়ে চেয়ে দেখছিল মাঠে উপস্থিত চুয়ান্ন হাজার দর্শকও, যাদের অধিকাংশই ছিলেন জার্মানির। আয়োজক জার্মানি গ্রুপ পর্বে দারুণ খেলেছিল, কিন্তু শিরোপা জয়ের স্বপ্ন দেখা জার্মানিদের দৌড় থেমে গেল শেষ আটেই। তাতে বিশ্বকাপের পর ইউরোতেও তাদের ব্যর্থতার মিছিল লম্বা হলো।